বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Zofra ODT 8 ঔষধ সম্পর্কে। ঔষধটি বমির সমস্যার কার্যকর ওষুধ। Tab Zofra ODT 8 ঔষধের জেনেরিক নাম অনডানসেট্রন 8 mg। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি SK pharmaceuticals limited. আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো অতিরিক্ত বমি, খাবার খেলে বমি আসে, ভ্রমণ বা জার্নি পথে অনেকের বমি হয়, তারা এই ওষুধ খেলে খুবই ভালো কাজ করে। হাসপাতালে অস্ত্রোপচারের পর অনেক সময় বমি বমি ভাব হয়, এই ওষুধ খেলে বমি হবে না। যাদের ক্যান্সার হয়েছে তাদের কেমোথেরাপি দেওয়ার পরে বমি বমি ভাব হয় অথবা বমি আসে, তারা এই ওষুধ খেলে বমির সমস্যা থাকবে না। প্রেগনেন্সি অবস্থায় বমির সমস্যা হলে এই ওষুধ খাওয়া যাবে। এক কথায় যে কোনো বমির সমস্যায় এই ওষুধ খুবই কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। ভ্রমণ বা জার্নি পথে গাড়িতে উঠার 20 থেকে 30 মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করলে বমির সমস্যা আর হবে না, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া ও পাতলা পায়খানা হতে পারে, পেট ব্যথা হতে পারে, সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। এই ঔষধটি শিশুদের জন্য প্রযোজ্য নয়, শিশুদের জন্য সিরাপ আকারে পাওয়া যায়। মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সৎ ব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত 83।